হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই সুস্থ থাকো, অনেক অনেক ভালো থাকো, অনেক অনেক সুস্থ থাকো। আমি এটাই সবার কাছে, তোমাদের কাছে কামনা করি, তোমরা অনেক ভালো থাকো। আজকে কি বিষয়ে তোমাদের কাছে কিছু আলোচনা করতে এসেছি, কিন্তু কি বিষয়ে আলোচনা করতে এসেছি আমি তো ধরো থার্মেলে দিয়ে দিয়েছি, মানে তোমরা আমার থার্মেল দেখলে বুঝে নিবা আমি কি ব্যাপারে তোমাদেরকে আলোচনা করতে চাই। তার আগে তোমাদেরকে আমি একটা ছোট্ট কথা বলি, ভিডিওটা দেখার আগে আমার ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওটা একটু শেয়ার করে দিবা, কেননা তোমরা আমাকে ভিডিওটা যদি শেয়ার না করো তা পাবলিকের কাছে কিন্তু পৌঁছাবে না। তোমরা সহযোগিতা না করলে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। সে কারণে আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিবা, ঠিক আছে? আর চ্যানেল ভিডিওটা পুরোটা দেখবা, কেটে কেটে কেউ দেখবা না, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। এইবার যেই বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করা, বিষয়টা হলো আমার ওয়াচ টাইম কেটে নিয়েছে। কি কারণে কাটলো ওয়াচ টাইমটা, কেটে নিয়েছে কি কারণে কাটলো, এটাই তোমাদেরকে আমি বলতে চাই। দেখো, আমার চ্যানেলটা খোলা হলো এক বছর হয়ে গেল, আমার এক বছর চ্যানেলটা খোলা হয়ে গেল। কিন্তু চ্যানেলটা যখন আমি খুলি, আমি কিন্তু বুঝতে পারিনি যে আমি কোনো ভিডিও বানাবো। মানে চ্যানেলটা যখন প্রথমে আমি খুলেছি, ভিডিও বানাইনি, ভিডিও ছাড়িনি, ভিডিও পোস্ট করিনি। মানে কোনো দিন মন গেল একটা ছাড়লাম, আর কোনো দিন মন গেল একটা ছাড়লাম না, আবার হয়তো কদিন মন গেল একটা ছাড়লাম, একটা ছাড়লাম না। মানে এইভাবে করে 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 অনেকটা দিন আমি পেরিয়ে দিয়ে গেছি, অনেকটা দিন আমার নষ্ট হয়ে গেছে। আর একটা কথা, সবথেকে বড় ভুল হয়েছে আমার, ভিডিও ছাড়তে গেলে ভিডিওর কিছু নিয়ম আছে, আমি তো এসব কিছু জানি না। হ্যাশ দিতে হবে, থার্মেল মানে অনেক কিছু তো, হ্যাশ দিতে হবে, শর্ট লিখতে হবে, ভিডিও লিখতে হবে, স্টোরি লিখতে হবে, ট্রেন্ডিং লিখতে হবে, মানে অনেক কিছু সব লিখতে হয়। আমি এসব কিছুই জানি না। এই কারণের জন্যে আমার ভিডিওগুলো সব মানে যে কটা ছেড়েছি, মানে অল্প কয়েকটা ছেড়েছি, বেশি ছাড়েনি। ওই মানে কী আর মানে একদিন দুদিন পাঁচ দিন পর পর এইভাবে কয়েকটা এমনি মানে একটা শর্ট ভিডিও মন গেল কিছু বানালাম, এমনি মানে ডাউনলোড করে ছেড়ে দিলাম, মানে মোটামুটি যেমন তেমন করে। এইভাবে আমি অনেকটা সময় নষ্ট করে দিয়েছি। পরে যখন আমি একজনকে ডাক মানে একজন যখন আমাকে দেখালো, আমার বাড়ির কাছেই ছেলেটা, এর আগে ভিডিও তোমাদেরকে বলেছি আমি, আমার বাড়ির কাছে ছেলেটা প্লাস আমার ছেলে, আমার নিজেরও ছেলে আর আমার বাড়ির পাশেরও ছেলে। প্রথমে আমার বাড়ির বাড়ির পাশের ছেলেটা আমাকে দেখালো যে এইভাবে ভিডিও পোস্ট করবা, কেমন একটা হ্যাশট্যাগ হ্যাশ দিতে বললো, শর্ট লিখতে বললো, শর্ট ভিডিও ট্রেন্ডিং এইসবগুলো দিয়ে ছাড়তে বললো। পরে আমার ছেলে বাইরে ছিল, ছেলে আসলো, ছেলেও দেখলো, ছেলেও বললো মা এভাবে এভাবে তুমি ভিডিও বানায়, যখন ভিডিও তুমি ছাড়ছো তখন এইভাবে ছাড়ো, মানে একটা নিয়ম মেনে ছাড়ো, তাই বললো।
তখন আমি ভাবলাম যে তাহলে তাই করি। তখন শর্ট ভিডিও আমি এক একটু বানাতাম, তখন মনটা টানলো না। তখন একটা দিদির ভিডিও দেখলাম, তো ভিডিওটা দেখে বেশ ভালোই লাগলো। তখনকার ভিডিওটা দেখে ছাড়তে লাগলাম। তো ভিডিওটা যখন ছাড়লাম তো ভালোই ভিউজ হলো। প্রথমে যখন ছেড়েছি তো ভালোই ভিউজ হয়েছে। তো তা মানে ভিডিওটা আমার ইউটিউব থেকে আমাকে অনেক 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 সাহায্য করেছে। কেননা আমি ভাবতেই পারি না যে আমার ভিডিও পাবলিক দেখবেই। আমার মানে আমি তো নিজেকে নিজেই ভাবতে পারছি না যে আমার ভিডিও দেখবে, আমার ভিতরে তো কোনো যোগ্যতাই নাই। আমি তো নিজেই আশ্চর্য যাচ্ছি যে আমার ভিতরে কোনো যোগ্যতা আছে। আমি তো না পড়াশোনা জানি না কিছু, না বয়স হালকা না কিছু, আমি তো একজন মা, সেরকম তো আমার বয়সও নাই। তো তার জন্যে ইউটিউবকে শত কোটি ধন্যবাদ, শত কোটি প্রণাম, ইউটিউবকে শত কোটি প্রণাম যা আমার ভিডিও পাবলিকের কাছে পৌঁছেছে। কেননা ইউটিউব যদি পাবলিকের কাছে না পৌঁছাতো আমার কিন্তু সাবস্ক্রাইব হতো না। তখন দেখছি সাবস্ক্রাইব আমার অটোমেটিক বাড়তে লাগলো। যখন পরে ম্যাক্সিমাম ইউটিউব খোলার পরে ম্যাক্সিমাম মোটামুটি চার মাস চার মাস মতো পেরিয়ে গেছে, তারপরে থেকে আমি ভিডিও ছাড়তে লাগলাম। তখন থেকে ভিডিও ছাড়তে লাগলাম। তো ভিডিও যখন ছাড়তে লাগলাম তখন দেখছি ভালোই ভিউজ হয়েছে। তো ইউটিউব থেকে আমাকে অনেক সাহায্য করেছে, তার জন্য অনেক ধন্যবাদ আবারও বলছি। তো ভিডিও যখন ছাড়তে লাগলাম তখন আমার ছেলে বলছে মা ভিডিও, আবার যখন আমার ছেলে বললো তো মা যখন ভিডিও তোমার ভিউজ হয়েছে তাহলে তুমি এক কাজ করো, তুমি লাইভ করো। কেননা ওয়াচ টাইম শর্ট ভিডিওতে কিন্তু ওয়াচ টাইম দিবে না। পরে একটা ভিডিও তোমাদেরকে এর আগে বানিয়ে দিয়েছি, কিন্তু ভিডিওটা দেখবা, ওটা আমি কিন্তু ওয়াচ টাইম ভেবেছি, কিন্তু ওটা ওয়াচ টাইম নেই। ওটাও কিন্তু দেখে ভুল করেছি আমি। তো তোমরা কিন্তু আমার মতো এই ভুলটা কেউ করবে না, ঠিক আছে? তো ওয়াচ টাইমটা যখন পেলাম না, হলো না, তখনকার আমি লাইভ করতে শুরু করলাম। তো লাইভ করলাম আর ছোটোখাটো কয়েকটা এই মানে লং ভিডিও ছাড়ছি, কিন্তু লং ভিডিও তো আমি সেভাবে ছাড়তে পারি না। সবাই যেভাবে ছাড়ে, সবাই কী সুন্দর সুন্দর করে সাজিয়ে, মানে কত সুন্দর করে করে, আমি তো সেভাবে ছাড়তে পারি না লং ভিডিও। এই মোটামুটি করে কিছু কিছু বলে ছাড়ি, অত ভালো করে ছাড়তে পারি না। তো এইভাবে লাইভটা করতে করতে কিন্তু কিছুটা কিন্তু আমার ঘন্টা অনেকটা এগিয়ে গেছে। হুম, মানে half monetization half monetization on করতে গেলে শুনেছি তিন হাজার ঘন্টা লাগবে হাফ। তা আমার প্রায় সাড়ে বারোশো না কতটা হয়ে গেছে। কিন্তু এমন হলো যখন বছর পুজে গেল তা আমার অনেকটা ওয়াচ টাইম কেটে নিল। তখন আর কি বলবো, মানে এতটাই কষ্ট হয়েছে আমার, কি আর বলবো।
একটা ভিডিও বানাতে গেলে কতটা যে কষ্ট হয়, যে করে সেই জানে। লাইভ লাইভ করতে গিয়ে কতটা সময় দিতে হয় একটা সংসারে, মেয়েদের কাজ করে ভিডিও বানিয়ে সংসারে মেনটেন করে ভিডিও বানানো কতটা যে পরিবারের পক্ষে কষ্ট হয়, যেই করে সেই জানে পরিবার। আর সংসারে এই কাজটা করো, ওই কাজটা করো, ওই কাজটা করো, এইদিকে বজায় করো, এদিকে বজায় করো, নিজে অসুস্থ, শরীর ভালো না, তবু ভিডিও ছাড়া টেনশন, কী করে ভিডিও বানাবো, শরীর খারাপ, এইসব এত কষ্টর মাধ্যমে করেও লাইভটা করেও ওয়াচ টাইমটা কেটে নিল। আমার তো কাটলো, কিন্তু আমার তবে আমার নিজের ভুলটা বুঝতে পারলাম কেন কাটলো। আমি যদি যখন চ্যানেল খুলেছি তখন থেকে যদি লাইভটা করতাম তাহলে কিন্তু আমার এই ভুলটা হতো না। আর প্রথম থেকে যদি আমি এক বছর ফুল টাইম পেতাম তো যা হোক, জানি না হতো কি জানি না, তবে চেষ্টা করতাম কিছু করার জন্যে, কিন্তু সেই টাইমটা পাইনি, সেই জন্য আমার ওয়াচ টাইমটা কেটে নিল। তাই বলছি তোমরা কেউ আমার মতো কিন্তু এই ভুলটা করবে না। তোমরা যদি কেউ চ্যানেল খুলো তাহলে প্রথম থেকেই টার্গেট করবা না আমি চ্যানেল যখন যদি খুলছি তাহলে চ্যানেলটা তৈরি করব, পারবো কি জানি না, লক্ষ্যে পৌঁছাতে পারবো কি জানি না, কিন্তু লক্ষ্য করো যে চেষ্টা করবো প্রথম থেকেই লাইভ শুরু করার। এই চেষ্টাটা তোমরা করবা, তবেই জীবনে তোমরা পারবা কিছু করতে। কেননা আমার মতো ব্যর্থ কিন্তু তোমরা হয়েও না কেউ, আমার মতো ব্যর্থ তোমরা কেউ হয় না। আমি তো ব্যর্থ হলাম, আমার তো ওয়াচ টাইম কেটে নিল, কিন্তু তোমরা ব্যর্থ হবে না। আমি তো ওয়াচ টাইম কেটে নিল, আবার নতুন থেকে শুরু করছি, জানি না কী করবে ঠাকুর। তো তোমাদেরকে আমি হাত জোর করছি, বারবার করে বলছি যে আমার ভিডিওটা অবশ্যই ফুল দেখবা, কেউ কেটে দেখো না। লং ভিডিওগুলো অবশ্যই দেখো, অবশ্যই লং ভিডিওগুলো দেখো। তোমাদেরকে হাত জোর করে বারবার করে বলছি। আর ইউটিউবকে আমি বারবার করে হাত জোর করে জানাচ্ছি, আমার ইউটিউবকে বলছি, ইউটিউব আমার লং ভিডিওগুলো পাবলিকের কাছে একটু পৌঁছে দিবেন, পাবলিকে যেন আমার লং ভিডিওটা দেখে সেরকম একটু ব্যবস্থা করে দিবেন, দয়া করে এই অনুরোধটা আমার রাখবেন, হাত জোর করে বলছি। আর আমার মতো তোমরা কেউ এই ভুলটা করবা না, প্রত্যেককে বলছি তোমরা চেষ্টা করো, চ্যানেল যখনই খুলবা চেষ্টা করো চ্যানেল খোলার কিছুদিন পর থেকে লাইভ শুরু করার, একটা করে লং ভিডিও ছাড়ার, এক না পারলেও একটা করে ছাড়বা, না হলে এক মানে কিছুক্ষণ করে লাইভ করবা, মানে ম্যাক্সিমাম এক ঘন্টা তো করতেই হবে, এক ঘন্টার নিচে কিন্তু করবা না, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই করবা, তবে তোমাদের চ্যানেলটা এদিকে শর্ট ভিডিও ধরো যা ভিডিও আসছে আসছে, ঘন্টাটাও কিছু যোগ হবে, তাহলে তোমরা একটা ভরসা পাবা কি একটা টাইম পাবা। কিন্তু আমার তো সেই মানে সময়টা আর পেলাম না, সেই টাইমটাও পেলাম না, সেই জন্য আমার বহুত ক্ষতি হয়ে গেল। তো যা ক্ষতি হলো হলো, তোমরা আমার আমার মতো কেউ ভুল, কিন্তু তোমরা এই ভুলটা অবশ্যই কিন্তু কেউ করবা না।
আর বারবার করে অনুরোধ করে বলছি, আমার লং ভিডিওগুলো যেগুলো ছাড়ছি অবশ্যই একটু তোমরা আমার লং ভিডিওগুলো দয়া করে সবাই দেখো। আমার ছোটো ভাই বোনেরা সবাইকে বলছি দয়া করে আমার লং ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবা, ঠিক আছে? আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আর ইউটিউবকে বলছি আমার ভিডিওটা একটু পাবলিকের কাছে পৌঁছে দেবা। এটাই হাত জোড় করে সবারই কাছে আমি অনুরোধ করছি। জানি না আমার কথা আমি কোনো দিন জীবনে কোনো সাকসেসফুল হতে পারবো কি না পারবো, ঠাকুর জানে। আর তোমরা যদি একটু সাহায্য করো, কেন তোমরা কেননা তোমরা ছাড়া আমার কোনো উপায় নাই, তোমরা ছাড়া আমার কোনো রাস্তা নাই। তাই তোমরা আমাকে সাহায্য করো, তোমরা আর ইউটিউব ছাড়া আমার কোনো গতি নাই। ইউটিউবে যদি সহযোগিতা করে আর তোমরা যদি সহযোগিতা করো তবেই আমার চ্যানেলটা এগিয়ে যেতে পারবে। এটাই, বেশি কিছু বলার নাই। এটুকুন বলেই আজকের মতো এটুকুন বলেই আমার বক্তব্য শেষ করছি। আর তোমরা আমার মতো ভুল কেউ করবে না, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক ভালো থাকো। ওকে, টাটা, ভালো থাকো আমার ভাই বোনেরা।